বন্যা, কি বলবেন এটা নিয়ে?
নদীতে জল ভরে যায়, এরা কোনো বাঁধের সিস্টেম করে নাই। এখানে ভগবতী ব্রিজটা বছরের পর বছর পড়ে আছে, ব্রিজটা তৈরি করেনি। নদী পারাপার করা মানে ভীষণ রিস্কি, যে কোনো সময় ডুবে যেতে পারে, এরকম সাংঘাতিক অবস্থা। কাদা জল, হাফ ডান ব্রিজ, মানুষের দুর্গতি, এখানে কোনো ত্রাণ আসে না, মাটির ঘরগুলো ভেঙে গেছে। দেখে মনে হয় যেন কোনো আদিম যুগে বাস করছি। মনে হয় না যে স্বাধীনতার প্রায় 78 বছর পরে এবং এই সরকারের এত বছর, 13 বছর হয়ে গেল, এত বছর পরে এই অবস্থা দেখবো এটা আশা করি।
ম্যাডাম, কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যাতে দেখা যাচ্ছিল যে ব্রিজের ইঞ্জিনিয়ারকে সর্বোচ্চ প্রশাসনিক আধিকারিক এই জেলার তিনি ধমক দিয়েছিলেন, বলেছিলেন যে ব্রিজটা দ্রুত কমপ্লিট করতে হবে। তো এই বিষয়ে আপনার কি মত?
না না, ব্রিজ যদি দ্রুত কমপ্লিট করতে বলেন এবং ব্রিজ যদি দ্রুত কমপ্লিট না হয়, তার জন্য তো একটা সিস্টেম আছে গভর্নমেন্টের। গভর্নমেন্টের যখন টেন্ডার ডাকা হয় তখন গভর্নমেন্টের তো এটা ইয়ে করা হয় যে একটা সময় দেওয়া হয়, সময়টা চলে গেলে টেন্ডারের টাকাটা ল্যাপস করে যায়, দেওয়া হয় না, অন্য লোককে আবার টেন্ডার ডাকা হয়। তো সেক্ষেত্রে ডিএম যদি তার ডিউটি পালন না করেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে গালাগালি দিয়ে তো লাভ নেই। ডিএম এর নিজস্ব ডিউটি হচ্ছে টাইমের মধ্যে জিনিসটাকে কমপ্লিট করা, সেটা ডিএম কি করেছেন? জল দাও।
আর এই যে মানুষ এতক্ষণ ধরে ত্রাণ বিতরণ করছেন, কি বুঝতে পারছেন যে কি সমস্যা আছে এদের?
দেখো ভাই, আমি একটা জিনিস বুঝি যে আমি তো মাওবাদী জেলার এসপি ছিলাম, তোমরা জানো। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মাওবাদকে পরিষ্কার করে দিয়েছিলাম, নির্দিষ্ট সময়, 20 বছর 25 বছর ধরে যদি আমি মাওবাদ পরিষ্কার করি, কোনো জিনিস ইনডেফিনিট পিরিয়ড পর্যন্ত চলে না, ঠিক আছে? ব্রিজটা টাইমে বানাতে হবে, ত্রাণটা সময় মতো আসতে হবে, নদীটা ঠিক মতো সংস্কার করতে হবে, যেগুলো সরকারের দায় দায়িত্ব সরকারকে করতে হবে, এবং সরকারের দায় দায়িত্ব পালন করার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, এসডিও আছেন এবং সাংসদ আছেন, ওভারঅল দেখে কাজগুলো করিয়ে নেওয়ার জন্য। একজনও তার দায়িত্ব পালন করছে না, এখানে এসে দেখলে বোঝা যায় মানুষের অবস্থা।
কি মনে হয় যে এই মনসুকার মানুষ বা ঘাটালের মানুষ আদেও কোনোদিন বন্যা থেকে মুক্তি পাবে?
যদি পরিবর্তন আনতে পারে মানুষ তাহলে নিশ্চয়ই মুক্তি পাবে, পরিবর্তন আনলে মুক্তি পাবে, বুঝতে পারছো? পরিবর্তন আনলেই মুক্তি পাবে।
ধন্যবাদ।
ওগুলো সাদা না, রাস্তার মাঝখানে।
তাহলে সে দেখাচ্ছে।